বৃষ্টির দিনে আর সঙ্গে যদি থাকে গরম গরম সিঙ্গারা, তাহলে কেমন হয়? তো হ্যালো এভরিওয়ান, আমি শম্পা, আর চলে এসেছি আজকে আমাদের এক বন্ধুর ঘরে। আর এখানে দেখো কি সুন্দর ও সিঙ্গারা বানিয়েছে, আর তার সঙ্গে বানিয়েছে এখানে পকোড়া, আর এদিকে বানিয়েছে আরও কী কী, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। আর এই যে সিঙ্গারাগুলি দেখছো, এগুলো সব কিছুই বাড়িতে বানানো। আর এখানে দেখো বানিয়েছে ও চিলি চিকেন, আর সঙ্গে বানিয়েছে এখানে ধনেপাতার চাটনি। তো চাটনিটাও খুব ভালো হয়েছে। আর সঙ্গে আছে এখানে এক কাপ চা। তো সব মিলিয়ে আমাদের বৃষ্টির জমজমাট খাওয়া দাওয়া আজকে। তো খুব মুচমুচে হয়েছে। আর আরও রান্না হচ্ছে রান্নাঘরে। তো চলো এবার দেখিয়ে দিচ্ছি আর কী কী বানানো হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ বাচ্চারা এখানে খেলা করছে। এই যে এখানে দেখতে পাচ্ছ ও বানানো শুরু করে দিয়েছে। তো এখানে ও ইডলি বানাচ্ছে, আর তার সঙ্গে আবার বানাবে দোসা। তো এখানে দেখো ইডলিটা রেডি করছে। এদিকে দেখো আমাদের এগুলো দেওয়া হয়ে গেছে, আর এবার ও এটাকে স্টিমে বসিয়ে দেবে। তো ফাইনালি দেখো আমাদের খাবার দাবার রেডি। তো এখানে দেখো দোসার সঙ্গে এখানে চাটনিটা। তো আমি এবার বাচ্চাদের দিয়ে দিচ্ছি। এই যে দোসাটাও হয়ে গেছে। তো এবার বাচ্চাদের দিয়ে দিচ্ছি, তারপরে আমরাও নিয়ে নেব। তো এই যে রেডি হয়ে গেল আমাদের দোসা, আর এবার বাচ্চাদের দিয়ে দেবো। তো ওরা বসে আছে অনেকক্ষণ থেকে, এই যে দেখতে পাচ্ছ সবাই এখানে বসে আছে চুপ করে। তো এবার ওদের দিয়ে দিয়েছি। তো ওরা খুব আনন্দ করেই খাচ্ছে, দেখো সবাই। তো বাচ্চাদের দেওয়া হয়ে গেছে, এবার আমরা সবাই নিয়ে নেব। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখার পালা। তো চলো এবার আমরা খাওয়া শুরু করব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি।